আপনাদের অনেকেরই অনেক সময় পেজের মধ্যে ইস্যু চলে আসে। আপনার একটা ভিডিও আপলোড দিয়েছেন, একটা পোস্ট করছেন, সেই সব পোস্টগুলো ইস্যু আসে। এমনকি সেই সব ইস্যুগুলোর কারণে যাদের পেজে মনিটাইজেশন অন করা আছে তাদের কিন্তু অনেক প্রকার ঝামেলা হয়, ঠিক আছে? মনিটাইজেশন অফ করে দেয়। বাট এইটা কেন হয় সেটাই আজকের ভিডিওতে আপনাদের সাথে শেয়ার করব যে ইস্যু আসে কেন, আপনাদের কোন কারণে ইস্যুটা আসে। ইস্যু আসার কিন্তু কারণ আছে, সো কারণগুলো জানতে হলে আজকের ভিডিওটা দেখতে হবে। তো চলেন বেশি কথা না বলে আমরা আমাদের ভিডিওটা শুরু করি। সো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা সবাই? আশা করি আপনারা সবাই ভালো আছেন। আল্লাহর রহমতে আমিও ভালো আছি। তো আজকের টপিকটা কি নিয়ে সেটা তো ফার্স্টেই বললাম। যদি ভিডিওটা ভালো লাগে থাকে অবশ্যই ভিডিওটা শেয়ার দিবেন, কেমন লাগলো ভিডিওটা কমেন্ট করে জানাবেন। চলেন মূল কথায় যাই। দেখেন, আপনাদের পেজে যাদের ইস্যু আসে, আমাকে অনেকে বলছেন যে এই ইস্যুগুলো কেন আসে। দেখা যাচ্ছে যে সেই ইস্যুগুলোর কারণে মনিটাইজেশনের সমস্যা হয়। কারো কারো মনিটাইজেশন রেস্ট্রিক্টেড করে দেয়, কারো কারো মনিটাইজেশনে নিয়ে যায়, আবার কারো কারো পে আউটে যে ডলারগুলো থাকে ওগুলো আটকায় দেয়। কিন্তু এইগুলা কেন হয় বলেন তো? আসলে আপনাদের কারণেই হয়, ঠিক আছে? এর মূল কারণটা হচ্ছে, ধরেন আপনি একটা ছবি অথবা হচ্ছে একটা ভিডিও পোস্ট করলেন, বাট সেই ছবি অ্যান্ড সেই ভিডিও যদি ফেসবুকের রুলস এর বাইরে যায় তখন কিন্তু সেইটাই কপিরাইট দেয়। এমনিতে কপিরাইট ভাই জীবনেও দিবে না, ঠিক আছে? জাস্ট আপনি যদি কোনো রুলস এর বাইরে যান তখন এই কপিরাইটটা দেয়। হয়তোবা আপনি নিজেই জানেন না যে আপনি রুলস এর বাইরে গেছেন বা রুলস এর ভিতরে নাই এমন কোনো ভিডিও আপনি আপলোড দিচ্ছেন, ঠিক আছে? এটা হয়তোবা আপনি নিজেই জানেন না, কিন্তু আসলে বিষয়টা এরকমই, ঠিক আছে? কিন্তু আপনার ভুলবশত কারণে হইলেও আপনি রুলস এর বাইরে গেছেন, যার জন্য আপনাকে এরকম কপিরাইটটা দেওয়া হয়েছে, ঠিক আছে? তো এখন বলি যে কি কি কারণে, ধরেন এই যে ভিডিওগুলো আমি বললাম যে রুলস এর বাইরে গেলে যেসব ভিডিও আপলোড দিবেন সেগুলোর কারণে আপনার কপিরাইট আসে। তবে এগুলো কি কি জানেন? শুনেন, কোনো হচ্ছে আপনার রক্তারক্তির ভিডিও, তারপরে হচ্ছে আপনার মারামারির ভিডিও, তারপরে মনে করেন যে আপনার কাটাকাটির ভিডিও, তারপরে হচ্ছে আপনার এরকমের অনেক ধরনের ভিডিও আছে, ঠিক আছে? যেমন রাজনীতি বিষয়ের ভিডিও, তারপরে হচ্ছে আপনার কি জানি বলবো আল্লাহ, আগুনের ভিডিও, এইসব ভিডিও যদি দেন তাইলে অবশ্যই কপিরাইট আসবে, ঠিক আছে? তো এক এক জায়গায় দুর্ঘটনা হয়েছে, আপনি পোস্ট করতেছেন, এইখানে বিমান দুর্ঘটনা হয়েছে, আপনি ওইখানে আগুন লাগছে, আগুন লাগানোর ছবি হয় না আপনি পোস্ট করতেছেন, এইগুলা যদি করেন তাইলে অবশ্যই আপনার কপিরাইট আসবে, ঠিক আছে? রুলস আছে কিছু, এইগুলা আপনি কখনো পেজে দিবেন না, ঠিক আছে? শেয়ার করবেন না রক্তের ভিডিও, তারপরে হচ্ছে কাটাকুটির ভিডিও, মানে এই আগুন টাগুনের ভিডিও যেগুলো বললাম, কিছু কিছু সেন্সিটিভ বিষয় আছে যেগুলো পেজের মধ্যে শেয়ার করা যায় না, বুঝতে পারছেন? তো এইগুলা বাদে আপনি যা ইচ্ছা তাই শেয়ার করতে পারেন, বাট এই সব ভিডিও আর এইসব ফটো যখনই আপনি শেয়ার করবেন তখনই আপনার কপিরাইট আসবে, বুঝতে পারছেন? সো অনেকে বলে যে আমরা তো ভাই নিজের কন্টেন্ট ইউজ করতেছি, সবকিছু কপিরাইট ফ্রি করে ইউজ করতেছি, তারপরেও কেন এরকম কপিরাইট আসে? আশা করি বুঝতে পারছেন যে রুলস এর বাইরে গেলেই আপনার কপিরাইট আসবে। কিছু কিছু এই যে এইসব সেন্সিটিভ বিষয়গুলো আপনি কখনোই পেজে শেয়ার করবেন না, তাইলেই আর কপিরাইট আসবে না। বাট এগুলা যদি কখনো শেয়ার করেন তাইলে অবশ্যই কপিরাইট আসবে, আশা করি বুঝতে পারছেন। বাট এগুলো সবাই এড়িয়ে চলার চেষ্টা করেন, ওকে?
তাহলে আর পেজে কোনো সমস্যা হবে না। আর যদি কারো কোনো পেজে ইস্যু চলে আসে এগুলোর কারণে, সাথে সাথে ভিডিওটা রিমুভ করে দেন, ইস্যু চলে যাবে কিছুদিনের মধ্যে। সো যাই হোক, আজকের ভিডিওটা ছিল এই পর্যন্ত। যদি ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই ভিডিওটা শেয়ার দিবেন, কেমন লাগলো ভিডিওটা কমেন্ট করে জানাবেন। ধন্যবাদ সবাইকে আজকের ভিডিওটা দেখার জন্য। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।